নাভির নিচে পায়জামা, লুঙ্গি, প্যান্ট থাকলে কি নামাজ হবে? ফজরের নামাজ দেরি করে পড়া যাবে কিনা, নাকি অন্ধকারেই পড়তে হবে? বাচ্চা পালক নেওয়া যাবে কিনা? সেই সন্তান কি তাদেরকে বাবা মা ডাকতে পারবে? শায়েখ, যে স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, এমন স্বপ্ন সম্পর্কে জানতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, বাচ্চা পালক নেওয়া যাবে কিনা, সেই সন্তান কি তাদেরকে বাবা মা ডাকতে পারবে? দেখুন, বাচ্চা পালক নেওয়া তো জায়েজ, তবে বেশ কিছু আলোচনা, বেশ কিছু মাসআলা এর সাথে সংশ্লিষ্ট রয়েছে। প্রথমত, অসহায় একটা সন্তান অথবা দরিদ্র অথবা পিতামাতা নাই, পিতামাতাহীন একটা সন্তান, একটা মানুষ, তো আপনি সেটাকে তাকে নিয়ে লালন পালন করবেন, তাকে আদর স্নেহ দিয়ে বড় করবেন, সুশিক্ষায় শিক্ষিত শিক্ষিত করবেন, হ্যাঁ, দিনের শিক্ষায় শিক্ষিত করবেন, তাকে প্রকৃত মানুষ বানাবেন, এটা তো অবশ্যই উত্তম, এটা তো অনেক বেশি সওয়াবের কারণ, আল্লাহ তাআলা এর প্রতিদান অনেক দান করবেন। তবে এই ক্ষেত্রে বেশ কিছু মাসআলা রয়েছে। সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার পালক পুত্র ছিলেন হযরত যায়েদ ইবনে হারেসা, এই একটা ঘটনার মাধ্যমে প্রকাশিত হয়। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত যায়েদ ইবনে হারেসাকে লালন পালন করেছে। তো মানুষ একটা সময় ওই যায়েদ ইবনে হারেসার নাম যায়েদ ইবনে মুহাম্মদ ডাকা শুরু করলো, অর্থাৎ মুহাম্মদের ছেলে যায়েদ, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে, জন্মদাতা, জন্ম জন্মের ছেলে বা আপন ছেলে হিসেবে প্রচার করতে বা বলা শুরু করল। তখন আল্লাহ তাআলা সরাসরি নিষেধ করলেন যে মানুষকে তোমরা তার পিতার নাম ধরে ডাকো, যার তার অথবা যে যে কারোর সাথে তোমরা তার সম্পর্ক, জন্ম সম্পর্ক প্রতিস্থাপিত করো না। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক সন্তান হওয়া সত্ত্বেও যায়েদ ইবনে হারেসাকে যায়েদ ইবনে হারেসা বলতে হবে, যায়েদ ইবনে মুহাম্মদ বলা যাবে না। সুতরাং কেউ যদি কোনো বাচ্চাকে লালন পালন করে তাহলে তাকে লালন পালন তো করতে পারবে, এতে তো অনেক সওয়াব পাবে, কিন্তু পিতামাতার পরিচয় দেওয়ার ক্ষেত্রে পালক পিতামাতার পরিচয় দেওয়া যাবে না, বরং জন্মদাতা পিতামাতার পরিচয় দিতে হবে। অন্যথায় কেউ যদি পিতামাতার পরিচয়ের ক্ষেত্রে ওই পালক পিতামাতার পরিচয় দেয় তাহলে কিন্তু অনেক ধমকি রয়েছে, সে জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না, এমন ধরনের কথাও রয়েছে। সুতরাং আপনি লালন পালন করতে পারেন, কিন্তু পরিচয় দেওয়ার ক্ষেত্রে যেমন ভোটার আইডি কার্ড আছে অথবা পাসপোর্ট, তারপরে জন্ম নিবন্ধন, তারপরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করার ক্ষেত্রে পিতামাতার নাম লাগে, এই সমস্ত ক্ষেত্রে যে আসল পিতামাতা, জন্মদাতা পিতামাতা, তাদের নাম দিতে হবে, পালক পিতামাতার নাম দেওয়া যাবে না। এছাড়া সাধারণত ভালোবাসার ক্ষেত্রে, স্নেহ মমতার ক্ষেত্রে তাকে তাদেরকে যদি বাবা মা ডাকে এতে গুনাহ হবে না, এটা ডাকতে পারে, কিন্তু পরিচয়ের ক্ষেত্রে আসল পিতামাতারই পরিচয় দিতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, ফজরের নামাজ দেরি করে পড়া যাবে কিনা নাকি অন্ধকারেই পড়তে হবে? দেখুন, ফজরের নামাজ দেরি করে পড়বে নাকি অন্ধকারে পড়বে এ সম্পর্কে ইখতিলাফ রয়েছে, আমাদের মধ্যে কিছু ইখতিলাফ পাওয়া যায়। তবে সর্বসাকুল্যে মাসআলা হলো যে কেউ যদি একাকী নামাজ পড়ে, কোনো মহিলা একাকী নামাজ পড়লো অথবা কোনো পুরুষ জামাতে শরীক হওয়ার সুযোগ নেই, একাকী পড়তে হবে, তো সেক্ষেত্রে আসলে আগে ভাগে আউয়াল ওয়াক্তে নামাজ পড়াই উত্তম, অন্ধকার থাকতে পড়লে পড়ে নিতে পারে। আর যে যাদের জামাতের সুযোগ আছে অথবা যে সমস্ত মসজিদগুলোতে জামাত হয় অথবা জামাতের যে সমস্ত যে এমন সুযোগ আছে যে লোকজন এসে জামাতে শরিক হবে, তো সেক্ষেত্রে একটু দেরি করে আলোতে পড়াই উত্তম, যাতে জামাতে শরিক হনেওয়ালা যারা আছে, জামাতে যারা আসতে চায় তারা যাতে আসতে পারে। যেহেতু ফজরের সময় ঘুমের সময় একটু দেরি হতে পারে, তো দেরি করতে দেরি করেই নামাজ পড়া উত্তম। এবং সেই দেরিটার সময়সীমা বা উত্তম সময়সীমা সময়টা হলো যে আপনি এমন সময় নামাজ শুরু করবেন যেই সময় সুন্নত কেরাত দিয়ে নামাজ পড়ে কোনো কারণে যদি আবার নামাজ পড়তে হয় তাহলে আবার যেন সুন্নত কেরাত দিয়ে নামাজ পড়া যায়, এই সময় নামাজটা শুরু করতে হবে এবং এটাই হলো উত্তম। আর যদি জামাতের বিষয় না থাকে তাহলে আপনি আগেও পড়ে নিতে পারেন। আর যদি কোনো ব্যক্তি প্রশ্নটা এমন হয় যে আসলে কখন পর্যন্ত ফজরের নামাজ পড়া যাবে, আলোতে অন্ধকারেই পড়ে ফেলতে হবে নাকি আলোতে গিয়ে সূর্য ওঠার আগেও পড়তে পারবে? হ্যাঁ, সূর্য ওঠার আগেও পড়তে পারে, কোনো সমস্যা নেই। ফজরের ওয়াক্ত হলো সুবহে সাদিক থেকে নিয়ে সূর্য ওঠার আগ পর্যন্ত। তো কেউ যদি সূর্য ওঠার আগেই উঠে তাহলে সে তখন নামাজ পড়ে নেবে, হ্যাঁ, ফজরের ওয়াক্ত থাকতে থাকতে নামাজ পড়ে নিলেই হবে, এটা জায়েজ হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল যে শেখ, যে স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া স্বরূপ, উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হয়তো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আজকে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব, যে স্বপ্ন দেখলে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, সুখ শান্তি আসবে, এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো প্রথমেই হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি পরিষ্কার পানি দ্বারা হাত মুখ ধৌত করতেছে, অর্থাৎ খুব স্বচ্ছ পানি দিয়ে হাত মুখ ধুচ্ছে, হাতে ময়লা ছিল, মুখে ময়লা ছিল, সেগুলো পরিষ্কার করছে, বুঝতে হবে জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না ইনশাআল্লাহ, দুঃখ কষ্ট বিপদ আপদ শীঘ্রই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ এবং চিন্তামুক্ত হবে, টেনশন পেরেশানি যা আছে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি প্রশস্ত জায়গায় হাত মুখ ধৌত করতেছে, নদীর পরিষ্কার পানি দিয়ে, সমুদ্রের পরিষ্কার পানি দিয়ে হাত মুখ ধৌত করতে দেখা, জীবনে দুঃখ কষ্ট থাকবে না, সুখ শান্তি আসবে, সাথে সাথে তার মনের আশা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি হাত পা কথা বলতে দেখে, যে তার হাত কথা বলছে, তার পা কথা বলছে, এটাও জীবনে সুখ শান্তি আসার আলামত, জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কোনো শরবত খেতে দেখে, যে সে হয়তো আঙুরের শরবত খাচ্ছে অথবা কোনো সালসা খাচ্ছে, শরীরের জন্য উপকারী, এই সমস্ত কিছু খেতে দেখাও সৌভাগ্যের আলামত, জীবন থেকে দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, বরং সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, নাভির নিচে পায়জামা, লুঙ্গি, প্যান্ট থাকলে কি নামাজ হবে? দেখুন, নাভির নিচে যদি পায়জামা, লুঙ্গি, প্যান্ট থাকে তাহলে নামাজ হবে কি হবে না এটা নির্ভর করে এই পায়জামার উপরে বা লুঙ্গি প্যান্টের উপরে অন্য কোনো কিছু সে পরেছে কিনা। যেমন পুরুষের আসলে ফরজ সতর হলো নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, এটা ঢেকে নামাজ পড়তে হবে, অন্যথায় তার নামাজ হবেই না। আর এছাড়াও যদি আর উপরের যে অঙ্গগুলো আছে, বুক, পিঠ, হাত, এই সমস্ত অঙ্গগুলো ঢেকে নামাজ পড়া উত্তম, এবং যদি কেউ প্রয়োজন ছাড়া এগুলো খুলে নামাজ পড়ে তাহলে মাকরুহ। সুতরাং এই সমস্ত অঙ্গ ঢেকে নামাজ পড়বে। এখন কেউ যদি পাঞ্জাবি পরে আছে অথবা শার্ট, গেঞ্জি, তারপরে জুব্বা এগুলো পরে নামাজ পড়েছে, আর নিচে যে সালোয়ার বা লুঙ্গি, প্যান্ট এগুলো পরেছে সেগুলো নাভির নিচে, এতে কোনো সমস্যা নেই, যেহেতু তার নাভির ওই অংশটা অন্য কাপড় দিয়ে হলেও ঢাকা আছে। প্যান্ট, লুঙ্গি, পায়জামা দিয়ে যে ঢাকতে হবে এমন কোনো কথা নেই। আর মহিলাদের জন্য মহিলাদের নামাজের সতর হলো শুধুমাত্র চেহারা, হাতের কবজি, পায়ের পাতা, এতটুকু বাদ দিয়ে সম্পূর্ণ অঙ্গ প্রত্যঙ্গ ঢেকেই নামাজ পড়তে হবে। এখন সেক্ষেত্রে মহিলারা যদি শুধুমাত্র সালোয়ারটা নাভির নিচে পড়ে থাকে, উপরে তার কামিজ পরেছে, হিজাব পরেছে, তো নামাজ হয়ে গিয়েছে, কোনো সমস্যা নেই।